আসসালামু আলাইকুম। আজকে রবিবার জাপানে আমরা পার্কে বসে আছি, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা। সকালে এত সুন্দর ওয়েদার, কাজী ভাই এসে ডাক দিয়ে নিয়ে গেছে আর কি, বাইরে ঘুরতে গেছে, হাফাতা গেঞ্জি পরা, কিন্তু অনেক ঠান্ডা। তো যাই হোক, যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমি সবসময় ভাবি যে বাংলাদেশে আমরা সবসময় মহিলা অধিকারের নিয়ে কথাবার্তা বলি। তো একটা বিষয় হলো যে বাংলাদেশে আবু তহা আদনান যে হুজুর আছে, আমরা সবাই ইয়াং ইয়াং মানুষ না, ইয়াং, আগে ক্রিকেট খেলতো, সে নিজের স্বশিক্ষায় ইসলামিক ধ্যান ধারণা, ইসলামিক পথে গেছে। তো তাকে যখন সে প্রথম আপনার যে গুম হলো না, কিছুদিন খোঁজ পাওয়া গেল না, হুট করে দেখি যে এরকম একজন আলেমের স্বশিক্ষায় আলেম হয়েছে, লেখাপড়া করছে, বিয়ে হয়েছে, হয়তোবা তার শিক্ষাগত যোগ্যতাতে সে মৌলানা বা অন্য কিছু হয়েছে কিনা আমি জানি না, মানে স্বশিক্ষায় মৌলানা বা ওই লেভেলের সে গিয়েছে, মানে ইসলামিক পথে আছে। সবচেয়ে বড় বিষয় মানুষের দিনে দাওয়াত দেয়। তো এই লোকটা যখন গুম হলো তখন হুট করে দেখি মিডিয়ার সামনে ওনার বউ বোরখা টুরখা পইরা চলে আসে। আসলে কেন যে উনি কোথায় আছে খোঁজ পাইতেছে না পাইতেছে না। আমি তখন এটাই লাগছে যে এত ভালো একটা ইসলামিক বক্তা, তার বউ হুট করে মিডিয়ায় চলে আসবে, এবং বক্তৃতাগুলো মনে হইতেছিল যে সাধারণ মানুষ, মানে সাধারণ যে আমাদের নর্মাল মানুষ যেভাবে বক্তৃতা দেয় এরকম বক্তৃতা দেওয়া শুরু করছে। আমার তখন জিনিসটা খটকা লাগছিল। তারপর ভাবছি যে স্বামী গুম হয়েছে বা খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই ইসে চলে আসছে। তো রিসেন্টলি যে আবু তহা আদনানরে নিয়ে যে এই যে এই মহিলা পোস্ট দিল, এই পোস্ট দিয়ে ওনার ক্যারিয়ারটা ধ্বংস করে দিল। একটা কথা আমি বলি, আমি খুবই ভালো মানুষ না, অত ইসলাম পন্থায় চলি না, তারপরে ওই যে এই মানুষটাকে লাইফটাকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা কথা আছে না, যে কি ট্রয় যুদ্ধ না কি কোন দেশে একটা মহিলার জন্য একটা দেশ বা একটা জাতি বা একটা ইসের জন্য মেয়ের জন্য ধ্বংস হয়ে গেছিলো, ট্রয় যুদ্ধ না কি বলে, ভুল হইলে মাফ করবেন। তো একটা মহিলা মানুষ যে কি করতে পারে, তো আমরা আগেও দেখছি এখনও দেখছি। মহিলা অধিকারের জন্য করতে করতে এখন আমাদের উচিত যে পুরুষদের অধিকার নিয়ে চলার জন্য। এই মহিলা সত্য বলতেছে কিনা মিথ্যা বলতেছে কোনো যাচাই বাছাই নাই, ফেসবুক পোস্ট দিচ্ছে আর টিভি মিডিয়াগুলো খুব সুন্দরভাবে লাগছে। কেন লাগছে জানেন? কেন ওরা বামে, ওরা হইলে বামে আর কি না, তো ওরা চায় যে ইসলামটাকে ধ্বংস করার জন্য। আর এই লোকটা যদি দোষ করে থাকে, এটা খুব মানে খুবই পুঙ্খানুপুঙ্খ প্রমাণসহ নিয়ে না নিয়ে আসলে ওনার নামে যে অপবাদ দেওয়া হইতেছে এটা খুব খারাপ খারাপ দেওয়া হইতেছে। আর উনি যদি এই যে ওনার কালকে একটা ভিডিও দেখলাম যে ওনার শাশুড়ি বলতেছে যে উনি নামাজ পড়েন না, মাগরিবের নামাজ তিন ওয়াক্ত এইবেলা পড়ে এইভাবে পড়ে, তো এখন বলতেছে কেন তোমরা, মানে চান্স দিচ্ছ ওনাকে, এখন নিজেরই লাগছে। আর ইসলামে বিয়ে করার পারমিশন আছে, সে যদি বিয়ে করতে চায় বিয়ে করতে পারে, সে হ্যাঁ সে যে যোগ্যতা থাকে তার যোগ্যতা আছে। আর তার বলতেছে, ওর বউ বলতেছে ও অর্গানাইজেশনের টাকা মাইরা খাইছে, ওই টাকা দিয়ে নারীদের ই হইতেছে। তো এইসব আমার যেটা মনে হয়, এই সব হলো কোনো এই ইসলাম বিদ্বেষীদের পক্ষে যায় এই সব ভণ্ড নারীরা। এটা বলা ঠিক হইতেছে কিনা আবু তাহা আদনানও এরকমভাবে বলবে না, আমি বলতেছি সাধারণ মানুষ হিসেবে এই ধরনের মহিলা মানুষকে মানে ই দেওয়া উচিত, মানে এদের প্রমাণ নিয়ে আসা উচিত। মন করা বলতেছে কান্নাকাটি বইরা বলবে, আর আমরা মহিলা মানুষের কান্না শুনলে শাশুড়ি জীবন জামাইয়ের বদনাম করতেছে, মাইয়েও তো লাগছে। এখন পুড়তেছে যে এত ওরা নিশ্চয়ই কোনো টাকা জায়গা থেকে টাকা খেয়ে, মানে ইসলামিক বক্তা হইলেও আপনার অন্য বক্তারা যেহেতু জেইলাসি আছে ওদের কাছে টাকা খাইছে, অথবা অন্য কোনো বড় ষড়যন্ত্র ওনার বিরুদ্ধে হইতেছে। যদি প্রমাণ না থাকে, হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ নিয়ে আসতে হবে। একটা পাবলিক ফিগার, ইসলামিক পন্থা মানুষ, এইটা যদি না করা হয় এই মহিলা দুটাকে বিচারের আওতায় আনা উচিত। এই মহিলাকে আবু তাহানিতে চারটে বিয়ে করবে, ওনাকে দরকার হলে ডিভোর্স দিয়ে দিতে পারে যদি উনি চায়। উনি আমার মতো এত কড়া কথা বলতেছেন আবু তহা আদনান, কারণ ভালো মানুষ। আমরা তো ভালো মানুষ না, আমরা ইসলামের পথে চলি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। কিন্তু একটা মানুষের ভালো মানুষের ক্যারিয়ার ধ্বংস করে দেওয়ার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মেসেজ যে পাইছে, তারা ডিমোটিভেট হয়ে যাবে ইসলামের পক্ষ থেকে। তো এই মহিলা দুইটা ইসলামকে ক্ষতি করতেছে। তা আমার মনে হয় যে প্রমাণ ছাড়া হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ নিয়ে আসতে হবে, মুখের কথা কোনো দাম নাই। ওই যে অন্য মানুষের কোন ইসের সাথে প্রেম করতেছে, ফোনে কথা বলে, করলে বলতে বলতে পারে প্রমাণ নিয়ে আসো। আসলে যদি বিয়ে করে কোনো সমস্যা নাই, আর বিয়ের আগে কথা বলতে পারে না পারে, আর নামাজ পড়ে না এটা প্রমাণ দাও তুমি। সে নামাজ পড়ে না, এক অক্তের তিন অক্তের একসাথে পড়ে, সে ধান্দাবাজি মহিলা। এই মহিলা নিশ্চয়ই কোনোভাবে ভাবছে যে আবু তহা আদনান সেকেন্ড বিয়ে করতে পারে, এই জন্য পিছনে লাগছে। সেকেন্ড বিয়ে ইসলামে জায়েজ, সে চাইলে করতে পারে। এই জন্য এইসব মহিলাদেরকে প্রমাণ নিয়ে আসতে হবে অথবা এদের বিচার আনতে হবে আনতে হবে, কারণ ইসলামের ধ্বংস করতেছে এরা। এই আবু তাহানে আদনানের বিরুদ্ধে কথা বলে, হয় ভণ্ড হুজুরদের পক্ষের থেকে টাকা নিয়ে অথবা নিজের আধিপত্য বিস্তার করার জন্য আবু তাহা যদি বিয়ে করতে চায়, বিয়ে করতে না দিয়ে চাওয়ার জন্য এই কাজটাই মহিলা করতেছে, অথবা যে কোনো সমস্যা আছে ব্যক্তিগত সমস্যাটাকে ইসলামের সাথে জড়ায় ইসলামকে ক্ষতি করতেছে দুই মহিলা, এবং আবু তাহানের চরিত্র নিয়ে কথা বলতেছে। তা আপনারা এইসব ভণ্ড মহিলা থেকে সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।